নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা দেখুন, এই যে চারটে হাঁসের ডিম নিয়ে এসেছি, পুরো দেশি ডিম। আজকে এই ডিম দিয়ে করে দেখাবো dimerkalia। এখন ঠান্ডা পড়ে গেছে, তার জন্য দেখুন এখন সুন্দর সুন্দর বেগুন উঠে গেছে। আজকে এই বেগুন দুটো পোড়াবো টমেটো দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। এখন আমি আদা নিয়ে নিচ্ছি, এটুকু আদা আমার লাগবে। টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটা আমি এভাবে কেটে নিয়েছি। রসুনগুলো ছুলে নিচ্ছি। এবার আমি মশলাগুলো বেটে নেব। নিয়ে নিয়েছি আদা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, সব একসাথে বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। রসুনটা বেটে নিচ্ছি, কিছুটা পেঁয়াজ বেটে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে নিচ্ছি। ডিম সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিচ্ছি।
ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি নুন, ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ডিমের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, ডিমগুলো ঠান্ডা করে নেব। দেখুন ডিমগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন খোসাগুলো বেশ সুন্দর উঠে যাচ্ছে। হাঁসের ডিম কিন্তু সেদ্ধ করতে একটু সময় বেশি লাগে। দিয়ে দিচ্ছি হলুদ, নুন, ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো এখন আমি ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আরেকটু তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। বেটে রাখা মশলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা।
দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু জল, পরিমাণ মতন হলুদ, কেটে রাখা টমেটো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোল ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। dimerkalia আমার হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, বাটা মশলা রান্না। এখন বেগুন দুটো পুড়িয়ে নেব। তার জন্য দেখুন বেগুনটা আমি চিড়ে নিচ্ছি।
বেগুনটা এভাবে আমি চিড়ে নেব। এর মধ্যে আমি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। একইভাবে আরেকটা বেগুন আমি চিড়ে নিচ্ছি। রসুনগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা।
সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি, বেগুনের গায়ে মাখিয়ে নেব। টমেটো,
বেগুন আর টমেটোগুলো এখন আমি পুড়িয়ে নেব। এই ছাকনাটা আমি দিয়ে দিচ্ছি উনুনের উপরে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি টমেটোগুলো পুড়িয়ে নেব। টমেটোগুলো তো ছোট ছোট উনুনের মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নেব কাঁটা চামচ দিয়ে। এই দেখুন, বেগুনগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খোসাগুলো খুলে নেব।
টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, ভীষণ গরম।
দেখুন ভেতরে রসুন, এই যে রসুন কাঁচা লঙ্কাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নুন। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে রসুন লঙ্কাগুলো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল কাঁচা, অন্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। সব মেখে নেবো ভালো করে। টমেটোগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সব একসাথে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা একটু নুন মিষ্টিটা আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে নাকি। দারুণ লাগছে বন্ধুরা, এই begunpora গরম গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগবে খেতে। begunpora আমার রেডি। তা বন্ধুরা রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।